তো বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এখন মানুষ যে সাবজেক্টটা নিয়ে বেশি মূল্যায়ন করা উচিত সেটা হচ্ছে, আমি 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 বলবো যে এটা কষ্টের কথা না, বাংলাদেশের প্রধান একটা বড় দল বিএনপি, তারা ভারতকে মোকাবেলা করতে চায় না। এবং আমি আর একটা কথা আপনাকে আমি বলে রাখি, বিএনপি যদি বিএনপি এখন চুপ আছে, আপনি তো বলছেন এটা গুজব, আমি গুজবটাকে এভাবে দেখেছি। বিএনপি বলেছে আওয়ামী লীগকে আরো এই এই টার্ম পুরাটা থাকতে দেবে, ভারত নাকি বিএনপি কে বলছে তারা পরবর্তী নির্বাচনে বিএনপি কে আসতে দেবে। আর আমি বলি my foot, my foot, মোটেও দেবে না। বিএনপি কে কোনোদিনই বাংলাদেশের গভর্নমেন্ট ফর্ম করার, গণতান্ত্রিক নির্বাচনে বিএনপি যদি ফাইট করে ক্ষমতায় না আসে, বিএনপি কে জীবনেও ক্ষমতায় আসতে দেয়া হবে না। এক। আর দুই, খালেদা জিয়াকে যেভাবে হাজতে ঢুকিয়ে বলা হয়েছে আমরা হরতাল করার দরকার নাই, ভারতই তাকে ছাড়াবে, এই কথা বলে যেভাবে খালেদা জিয়াকে আজ অবধি হাজতে আটকে রাখা হয়েছে, বিএনপিকেও ক্ষমতায় এভাবে দূরে রাখা হবে। কি করবে জানেন? আপনাদেরকে আমি বলি, জুলফিকার আলী ভুট্টোর দুই সন্তানকে মেরে ফেলছে পাকিস্তানে, এবং আজকের ভুট্টো পরিবারের আর কেউ নাই। এখন ভুট্টোর বলবেন বেলাওয়াল ভুট্টো, বেলাওয়াল ভুট্টো কিসের ভুট্টো? ও কুত্তার বাচ্চা তো লারকানার ওই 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 কুত্তার বাচ্চারা তো হারামজাদা, ও তো ওর ভিতরে এর বেনজিরের রক্ত আছে ট্রু, কিন্তু কুত্তার বাচ্চা বংশগতভাবে তো জারদারি। এই যে হাসিনারে সবাই আপনারা শেখ কইতে পছন্দ করেন, এখন খারাপ কথা কয় বালের শেখ, দামড়ি হারামজাদি। এখন কথাটা হচ্ছে এই যে বিএনপি কে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য যা করা দরকার ইন্ডিয়া তা পুরোপুরি করছে, এবং বিএনপির ভিতরে ভারতীয় যে কানেকশন, এই কানেকশন গুলো এত শক্তিশালী যার বিরুদ্ধে তারেক রহমানের কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা নাই, কারণ তাকে মুখে যে খাওয়া তুলে খাওয়ায়, বিছানায় শোয়, তারাও ভারতের র। সো আমি মনে করি না তারেক রহমানের এই মুহূর্তে মোরাল বা প্রিন্সিপাল বা এমন কোন দিক বা দূরদৃষ্টি এমন কোন জায়গায় তারেক রহমান দাঁড়ায় নাই যেগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে এফেক্টিভলি সে কিছু করতে পারবে। এখন আরো একটা কথা বলি, মানুষ ডিসপারেট মেজার নেয় না, ওই মেজার নিয়েও তারেক রহমান এই মুহূর্তে কিছু করতে পারছে না, করছে না, অথবা তাকে করতে দেয়া হচ্ছে না।
আমি তারেক রহমানের বিরোধিতা করছি না, ভদ্রলোককে আমি ব্যক্তিগতভাবে চিনি না, কিন্তু একটা কথা আমি বলি, so far as of today he did not show any leadership quality so far that people can rely on. আমি জানি আমাকে একজনে বলছে এবং আমি একটা ভিডিওতেও দেখেছি, তার ব্যক্তিগত কথাবার্তা ভালো, কিন্তু সিদ্ধান্তের ক্ষেত্রে এবং এসব ক্ষেত্রে যে সিদ্ধান্তগুলো তার যেভাবে নেওয়া উচিত আমি দেখি না সে তার ধারে কাছেও কোথাও আছে। এবং আমি আপনাদেরকে আহ বারবার হুঁশিয়ার করে বলেছি, এই মুহূর্তে তারেক জিয়ার নেতৃত্বে যদি ইন্ডিয়া খেদাও, ভারত খেদাও এবং ভারতীয় পণ্য বয়কট করো, এই ডাকটা যদি তারেক রহমান নিজে দাঁড়াইয়া দেয়, এই সাবজেক্টটা যতটা সাকসেসফুল হবে এবং আলটিমেটলি বিএনপি তার মুকুট ফিরে পাবে। তারেক রহমান যদি এই এই ভারত খেদাও আন্দোলনের নেতৃত্বটা তার বাবা আটাত্তর সালে বলেছিল, এখন যদি তারেক রহমান বলে, ও এই আন্দোলন সফল হবে, অলরেডি এই আন্দোলনটা যথেষ্ট সাড়া পেয়েছে এবং আন্দোলনটা উত্তরোত্তর আরো সামনে এগিয়ে যাবে এবং বাধ্য হবে মধ্যবর্তী নির্বাচনের। এবং আরো একটা কথা, নির্বাচন বয়কট, নির্বাচন বয়কট, বাংলাদেশি ভাই ও বোনেরা এবং বিএনপির লোকজনরা, নির্বাচন বয়কটের অর্থ আমি অংশগ্রহণ করব না এবং ওই নির্বাচন আমি হতেও দেব না। নির্বাচন বয়কটের অর্থ এইটা না আমি ঘরে ঘুমাবো আর আওয়ামীলীগ ছাইরা দেবো হালুয়া রুটি খাওয়ার জন্য, এটা নির্বাচন বয়কট না। আপনারা যদি বলেন উপজেলা নির্বাচনে তিয়াত্তর জন ক্যান্ডিডেট গেছে, আমি ওই তিয়াত্তর জনকে কনগ্রাচুলেট করবো, অন্য ডিস্ট্রিক্টেও লোকজন ওই নির্বাচনে যাও। কিন্তু একটা কথা, নির্বাচনে যাইয়া দুই ভোট পাইয়া কুত্তার মতো নেরি কুত্তার মতো বাইরেই আসবা, তাইলে যায় না। আর আমি যেতে বলি একটা কারণের জন্য, সেটার কারণ একটা, কারণ বিএনপির সঠিক নেতৃত্ব এখন আর নাই। বিএনপির মহাসচিব বিএনপির না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আমানুল্লাহ আমান, এরা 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 জাস্ট নাম কাওয়াস্তে বিএনপি, এরা সব আওয়ামী লীগের দালাল, এরা সব ভারতের দালাল। ওই যে বলছেন না অবস্থান ধর্মঘট, বাল ধর্মঘট, দুদিন পর পর এরা বসুন্ধরার অনুষ্ঠানে গিয়া মদের গ্লাস হাতে নেয়, এই লোকগুলো। সো দেয়ারফর এদের উপরে রিলাই করে কোনো কিছু করা ঠিক হবে আমি তা মনে করি না। যে তিয়াত্তর জন উপজেলা নির্বাচনে গিয়েছে, কারা গিয়েছে আমার ধারণাও নাই, কিন্তু আমি বিএনপির, আমি বলতাম এই তিয়াত্তর জনেরও এই নির্বাচনে যাওয়া উচিত না, কিন্তু বিএনপির সঠিক নেতৃত্ব নাই। কোন নেতৃত্বের জন্য তারা নির্বাচনে যাবে না সাকিব? কোন নেতৃত্বের জন্য, কার জন্য নির্বাচনে যাবে না?
ওই নপুংসক কতগুলো হিজড়াদের কথায় কেন যাবে না? অফকোর্স যাবে।